এদেশের মধ্যে থেকে যদি অলি আল্লাহ হতে না পারে তো কোন দেশে গিয়ে অলি আল্লাহ হবে? যেখানে পানির অভাব নাই, ইবাদতের অভাব নাই, নামাজের অভাব নাই, কোন স্বস্তি করার সুযোগ নাই। ঘুমাইতে গেলে একদম ঘুমের ভালো জায়গা, ইবাদত করতে গেলে ভালো ইবাদতের জায়গা। সুবহানাল্লাহ বলবেন। এরপরও যদি বাংলাদেশের আমরা সোনার বাংলার সোনালী ভাইয়েরা ও দুঃখ দুর্দশা মুসিবত কেন আমরা পড়ি? বিমা কাসাবাত আইদিন নাস। এদেশের মধ্যে স্বাধীনতা পেয়ে কেউ তো আমাকে দেখতে পাচ্ছে না। আরে বাবা, কেউ দেখতে না পাক, মুনিব তো আপনাকে দেখতে পাচ্ছে। মুনিব থেকে গোপন করার শক্তি তো আপনার কাছে নাই। আপনি যখন বৃহস্পতিবার আসে, শুক্রবার আসে, অনেক ডে আসে, আপনার রোববার আসে, যান কোথায়? আপনার যাত্রা কোথায়? আপনার বিবি কই? আপনার মা কই? আপনার স্বজনরা কই? মনে করতে লাগলেন আমি তো সবাইকে ফাঁকি দিয়ে কাজ চালিয়ে যাচ্ছি। খেয়াল রাখবেন, অসংখ্য যুবক, অসংখ্য যুবতী কেন স্বামী হারা হয়, কেন বিবি হারা হয়? যে সমস্ত মেয়েরা নিজের স্বামীকে ঘরে রেখে পরপুরুষের পরকীয়ার মধ্যে মগ্ন হয়, ওই স্বামী আল্লাহ বেশি দিন টিকেই রাখে না, ওই মেয়ের বিধবা বানায় দেয়। একটা আরোগ্যকতা বলে রাখলাম আর কি, আলহামদুলিল্লাহ বলেন না। যেই পুরুষরা দেশে বিদেশে ইমারতের জমিনে বসে নিজের বিবি ঘরে ঘরে যাওয়ার চিন্তা নাই, আয় শিষ্যত করে কাম চালিয়ে যাচ্ছে, ওদের বিবি বেশি দিন থাকবে না। স্বল্প দিনের মধ্যে ওদের বিবিকে আল্লাহ কোনো একটা উসিলা দিয়ে নিয়ে যাবে। আপনি এবার রিচার্জ করে দেখেন, আমি একশো একশো ফ্যামিলিকে রিচার্জ করে দিয়েছি, নব্বই পার্সেন্ট সততা পেলাম। ঠিক যে স্বামীরা এই অন্যায় অপরাধ করে ওদের বেশি দিন বিবি থাকে না, যেই বিবিরা এই অপরাধ করে ওদের স্বামী কফিন বন্দী হয়ে যায়, স্ট্রোক করে মারা যায়। নাউজুবিল্লাহ বলেন। আমি কি আল্লাহর সাথে কথা বলেছি? না। এটি হলো পাপের পাপ, বাবাকে ছাড়ে না। সেই জন্য আমি বলবো, পৃথিবীর জগৎ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি, আয়াস এত বেশি ভালো ছিল না। দুটো আবাইয়ের দুদিকে নুজহাতুল মজালিস আল্লামা আব্দুর রহমান ইবনে আব্দুস সালাম সুফুরি রহমতুল্লাহ আলাইহি উনি এক নকলিয়াত দিয়েছেন খালাসা নামের এক বান্দি দিয়ে, আর এখানে পেলাম সুলতান মাহমুদ গজনবী আয়াজকে দিয়ে। এখন আয়াজ বেশি শিক্ষিত ছিল না, আয়াজ কিন্তু মুনিবকে বেশি ভালোবাসতেন। সুবহানাল্লাহ। আজকে রমজানুল করিমের মধ্যে এত পাওনা কেন? আর মুমিনের মামলাটা এখনো শেষ করি নাই। আল্লাহ বলতে লাগলেন, ফালা ওয়া রাব্বিকা ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রতিপালকের শপথ দিয়ে বলছি, আমি মুনিব মাওলা অতক্ষণ পর্যন্ত আপনার বান্দারা জান্নাতের উপযোগী হবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ আপনি রসুলকে আমি আল্লাহর পরে এক নাম্বারে রাখতে পারবেন না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বলুন তো বাবারা ভাইরা, অনেক এলাকার মানুষ, অনেক ধারার মানুষ এখানে এসেছেন। আমি আপনাদের বিবেকের আদালতের মধ্যে একটা প্রশ্ন রাখবো। ইউটিউব সার্চ করলে আমার ওয়াজ যারা শুনেছেন, গত ছয় মাসের মধ্যে এটা ভাইরাল হয়েছে আলহামদুলিল্লাহ। এ কারণে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আজকে বিদেশি ভাইদের কাছে, এমারতের ভাইদের কাছে।